গাছ পাকা কুলের আচার কিন্তু দুর্দান্ত হয়। দেখো একদম পাকা টোপা টোপা কুলগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপরে কুলগুলোকে একটু ফাটিয়ে নুন হলুদ মাখিয়ে মোটামুটি 4-5 ঘন্টা রোদ্দুরে রেখে দিতে হবে। এতে আচারে ফাঙ্গাস ধরে না আর আচারটা কিন্তু ঝরঝরে খুব সুন্দর হয়। এই দেখো কুলগুলো সারাদিন রোদ পেয়ে কি সুন্দর একটু কালারটা চেঞ্জ হয়েছে। এবার আমি কড়াইতে আচারের একটা মশলা তৈরি করব। প্রথমেই গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি মৌরি, জিরে আর পাঁচ ফোড়ন। এগুলো শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব। দিয়ে এগুলোকে পুড়িয়ে ফেললে হবে না, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে সেই মুহূর্ত এ নাড়তে হবে। এবার কড়াইতে তেল গরম করে একটু পাঁচ ফোড়ন সম্বার দিয়ে আমি কুলগুলোকে দিয়ে দেব। কুলগুলো তেলের ওপর ভালো করে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ভাজা করে নিতে হবে, যাতে সামান্য যে জলাভাবটা আছে সেটা যেন শুকিয়ে যায়। তোমরা কারা কারা কুলের আচার তৈরি করে থাকো আর কিভাবে তৈরি করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এবার কুলগুলো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে অনেকটাই তেলের মধ্যে কিন্তু সমস্ত কুলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করব গুড়। কুল কতটা টক বা মিষ্টি সেই আন্দাজ অনুযায়ী কিন্তু গুড় দিতে হবে। এখানে আমি মোটামুটি অনেকটাই গুড় দিলাম। কুলটা একটু টক ছিল, দেখো গুড় গুলে গিয়ে বেশ সুন্দর একদম আঠা আঠা হয়ে আসবে। আর সেই গুড়ের মধ্যেই কুলগুলো আরও খানিকটা সেদ্ধ হয়ে যাবে। এবার যখন সমস্ত ব্যাপারটা ঠিক আঠা আঠা এইরকমভাবে জায়গায় এসে পৌঁছবে, ওপর থেকে সেই ভাজা মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু কুলের মধ্যে আলাদা করে আর নুন হলুদ অ্যাড করিনি। আমি যেহেতু নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছিলাম সেই জন্য আর পরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কুলের দুর্দান্ত আচার কিন্তু রেডি। এবার কামরাঙা দিয়ে বানিয়ে নেব কামরাঙার টক ঝাল আচার। টক ঝাল মিষ্টি। কামরাঙাগুলো ধুয়ে তার শিরের সেই আঁশের মতনটাকে ফেলে দিয়ে মোটা মোটা করে কেটে নুন হলুদ মাখিয়ে কামরাঙাগুলোকেও একটু রোদ্দুরে দিয়ে নেব।
এক্সট্রা যে রসটা সেটা কিন্তু অনেকটাই টেনে এই রকম হয়ে আসবে। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার আমি ওই নুন হলুদ মাখিয়ে রাখা কামরাঙাগুলো সারাদিন রোদ্দুরে থাকার পরে একটু চুপসে গেছিলো, সেগুলো তেলের ওপর দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। কামরাঙাটা কিন্তু খুব মিষ্টি আর খুব জুসি, এটা খুব একটা টক নয়, তাই এটা দিয়ে বানিয়ে ফেলবো টক ঝাল মিষ্টি একটা আচার। এখানেও আমি দিয়ে দিলাম আন্দাজ মতন গুড়। খুব বেশি গুড় দিলাম না, যেহেতু কামরাঙাটা মিষ্টি। দেখো গুড় গলে গিয়ে কামরাঙার রসের সাথে মিশে অনেকটা জলাভাব তৈরি হয়েছে। এবার যখন জলটা সমস্ত শুকিয়ে আসবে, ওপর থেকে সেই ভাজা মশলাটা ছড়িয়ে দিলেই তৈরি কামরাঙার আচার।